অনেক উলামারা খুব ভালো করে বোঝেন, আল্লাহ কোরআনে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা ভালোর দিকে থাকো, ভালো কাজ করো, ভালোকে সাপোর্ট করো, ভালোকে এগিয়ে নিয়ে যাও, অন্যায় করো না, অন্যায় থেকে দূরে থাকো, অন্যায়কে মিটিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হুকুমটা কে করেছে? কে করেছে? আল্লাহ কে? যিনি আপনাদের সৃষ্টিকর্তা, জিনার হুকুমেই মানুষ ধনী হয়, জিনার হুকুমেই মানুষ গরিব হয়। যিনি ধনী করে পরীক্ষার জন্য, গরিব করো পরীক্ষার জন্য। জিনার হুকুমেই মানুষ ক্ষমতায় বসে, জিনার হুকুম থেকে মানুষ ক্ষমতা থেকে যায়। কাউকে ক্ষমতা দেয় পরীক্ষা করার জন্য, কারো থেকে ক্ষমতা কেড়ে নেয় সেটাও পরীক্ষার জন্য। সবেতেই মনে রাখবে আল্লাহ। তাই আসুন আলোচনার দিকে যাই। বলবো দয়া করে আবার, কেন আপনাদেরই ভাঙড়ে কোন এক জায়গায় জলসা করতে এসেছিলাম, কারা রেকর্ডিং করেছে জানি না, সেই রেকর্ডিংটা 2 ঘন্টার ওয়াজকে 3 মিনিট ছেড়েছে, আর আমার আর একটা ভাইয়ের সঙ্গে সেটিং করে দিয়েছে, যেন মনে হচ্ছে আমরা দু ভাই দুশ্মন। শুনছেন না? লাস্টে সে ভাই দেখি 3-4 দিন আর ফোনই করেনি। কথা কিছু বুঝছেন? তা তোদেরকে আল্লাহ ভালো করবে মনে হয়? হ্যাঁ, সামান্য পেটের জন্য ভাইয়ে ভাইয়ে লাগিয়ে দিচ্ছ। এই কিছুদিন আগে দেখলাম নবীর মেম্বারে মলি সাহেব মাইক কাড়াকাড়ি করছে, দেখেছেন না দেখেননি? বলুন। আচ্ছা, এই যে মাইক কাড়াকাড়ি ওলামারা করছে, এটা কি ভালো জিনিস? এটা ধর্মের জন্য ভালো মেসেজ যাবে কি? কিন্তু রক্তে গোস্তে তৈরি ধরুন কোন এক জায়গায় হয়ে গেছে, ধরুন হয়ে গেছে, হওয়া উচিত নয়, তারপরেও রক্তে গোস্তে মানুষ, আলেম ওলামা বিভিন্ন জায়গায় দিনের প্রচার করতে করতে একদিন ধরুন হয়ে গেছে, কিন্তু সেটা সমাজ জানলো কি করে? কোন অমুসলিম ভাই প্রচার করেছে না আমরাই প্রচার করেছি? আমাদের মতোই তো কিছু সোশ্যাল মিডিয়া কাটিং করে ছেড়েছে। এইটা গায়ের ইসলামের কাছে মেসেজটা ভালো যাচ্ছে। তাহলে বলুন, এরা পেটের জন্য কি করছে? কোনটা ছাড়তে হয়, কোনটা রুখতে হয়, কোনটা দিলে ধর্মের দিকে মেসেজ খারাপ যাবে, এইটুকু আইডিয়া নাই। আমার আব্বাজানরা ভুল বুঝছেন না তো? বোঝার চেষ্টা করুন। আসেন, মোহাব্বত ভরা ভালোবাসায় দরুদ পড়বেন। কেন দরুদ কার হুকুম?
বলুন কার হুকুম? নামাজ কার হুকুম? রোজা কার হুকুম? হজ কার হুকুম? যাকাত কার হুকুম? কিন্তু আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত করে না, হুকুম দিয়েছে। দরুদ কিন্তু আল্লাহ পাঠায় নবীর ওপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ কোনো কাজে, নিজের কোনো কাজে কাউকে সাথে নেয়নি। দরুদের ক্ষেত্রে আল্লাহ ফারিস্তাদেরকে বলেছে, তোরাও আয়, আমার হাবিবের ওপর দরুদ পাঠা। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু হাবিবকে নয়, আল্লাহ আমাদের মধ্যে থেকে যারা ইমানদার, সমস্ত মানুষ নয়। এই, তোকে তো অনেকবার বারণ করছে, তোর কথা কানে যাচ্ছে না, বদমাইশি হচ্ছে। ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, সল্লু, তোরাও দরুদ পড়। জোরে বলুন সুবহান আল্লাহ। কেন? কেন? তোরা দরুদ পড়বি আর পরকালে আমার হাবিবের শাফাআত নিয়ে জান্নাতে যাবি। জোরে বলুন সুবহান। দরুদ পড়তে হবে না হবে না? কিভাবে পড়বেন? ভালোবাসায়, আবেগে, মহব্বতে, উচ্চ আওয়াজে, প্রাণ ভরা ভক্তি দিয়ে সকলে তেলাওয়াত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু সাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, খুব সুন্দর। আরো ভক্তির সাথে ওয়ালা আলি। আল্লাহ, এদের মধ্যে অনেক ভুল আছে মালিক, আল্লাহ আমাদের মধ্যে অনেক ভুল আছে, কিন্তু আমাদের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে কি, আমরা আপনার হাবিবকে ভালোবেসে দরুদও পড়ি। বলুন সুবহানাল্লাহ। হযরতে নবী মুসা আলাইহিস সালাম একজন জলিলুল কদর নবী ছিলেন। যুবকগুলো শোনো, জিন্দেগিতে তো অনেক ভুল করে ফেলছো। জলিলুল কদর নবী ছিলেন, তিনার একটা উম্মত 200 বছর গুনাহ করেছে। ক বছর? কোনদিন ভালো কাজ করেছে কেউ দেখেনি। একদিন ওই উম্মতটা যখন ইন্তেকাল করে, গ্রামের লোকেরা তাকে নিয়ে যে ভাগাড়ে ফেলে দিয়েছে, গরু ছাগল যেখানে ফেলে। ভালো কাজ করেন তোর জানাজা পড়ে কি হবে? আল্লাহ পাক মুসা নবীকে আওয়াজ দিলেন, মুসা, অমুক এলাকায় অমুক ব্যক্তিটা মারা গেছে, তাকে আমি ভালোবাসি। জোরে বলুন তার জানাজা পড়ো যাও। মুসা নবী ভাবছে আল্লাহ যাকে ভালোবাসে তার জানাজা আমি একা পড়বো কেন? অলিদের জানাজা পড়লেও গুনাহ মাফ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তেজন্যে গ্রামবাসীকে সাথে করে নিয়ে গেছে। গ্রামবাসী তো লাশ দেখে বলছে, ও মুসা আলাইহিস সালাম, হুজুর এ তো পাপী, 200 বছর গোনা করেছে তাই ফেলে দিয়েছি। আপনি বলছেন আল্লাহ পড়তে বলেছে, ভালোবাসি, ব্যাপারটা ঠিক বুঝলাম না। আজকাল হলে তো ভণ্ড টন্ড বলে যা খুশি করে ফেলতো। তখনকার লোকেদের মধ্যে এইটুকু ছিল, চট করে কোনো ডিসিশন লাইন আগে ভাবে। আর এখন চটচট ডিসিশন হচ্ছে, যাকে তাকে দালাল টালালও বলে ফেলছে। কার বিষয়ে বলছিস একটু হুঁশ কর, সে কে? হ্যাঁ, আর কার কথাতে বলছিস সে কে? হ্যাঁ, একটু ভাবেন। আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি, ধরবে।
তো মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে রে বাবা, আল্লাহ যখন বলেছে আগে পড়, দেখছি কি হয়েছে। জানাজা হয়ে গেছে, উম্মত অপেক্ষায় আছে মুসা নবী কি বলে। মুসা নবী তুর পাহাড়ে গেছে। আল্লাহ আপনি কি বলছেন, লোকটা নাকি 200 বছর বেঁচে ছিল, সবাই সাক্ষী দিচ্ছে পাপ করেছে, আর আপনি বলছেন ভালোবাসি। আল্লাহ বলছে, মুসা তোমার প্রতিবেশী যা বলেছে ঠিকই বলেছে, ও পাপই ছিল, 200 বছরই পাপ করেছে, কোনো ভালো কাজ করেছে কেউ দেখেনি, কিন্তু একটা ভালো কাজ করেছে, সেটা রাতের আধারে করতো, কেউ জানতো না, সবাই শুয়ে পড়তো। ও বদমাইশি করে আর করে রাত্রি এসে তওরাত পড়তো, আসমানি কিতাব যেটা মুসা নবীর ওপরে এসেছে, আমাদের ওপরে যেন কোরআন এসেছে আমার নবীর ওপরে। ওই তওরাতে আমার বন্ধু অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল। ও যখনই আমার নবীর নামগুলো পেত চুমু দিত আর আমার নবীর ওপরে ভালোবাসা মহব্বতের দরুদ পড়তো। আমি আল্লাহ তোমার এই উম্মতের আমার বন্ধুর ওপরে এই আদর চুমা দিয়া প্রেম করাটা আমার এত ভালো লেগেছে, আমার বন্ধুর প্রেমিককে আমি জাহান্নামে দিই কি করে, 200 বছরের গুনাহ মাফ করে জান্নাতি করে দিয়েছি। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।